দিন বাবা গেলেই মুখটা একদম কাঁচু হয়ে থাকবে, উঁকি মেরে দেখবে যতক্ষণ বাবাকে দেখা যাবে। একটু আদর করে দাও বাবালি, আমার বাবাটা খুব জোরে লেগেছে। মেয়েদের শোয় না, মেয়েদের শোয় কেউ। দেখাশোনা করছে যে খাবার ঠিকঠাক এসছে কিনা। ও হাত পিছনে দিয়ে হাঁটে কেন আমি বুঝি না। এই আর দাঁড়া, এই, দুষ্টু। হ্যাঁ এই তো শোনা বাবা, ও এত দুধ খাবার নেশা আসলো, তো দুধের বোতলে কেউ বলেছে আদর করতে?
আজকে আবার সকাল সকাল শুরু করেছি ঘর পরিষ্কার। বাইরে এত বৃষ্টি হচ্ছে আর বাবা ছেলে দুজনেই ঘুমাচ্ছে, সুতরাং আমাকে ডিস্টার্ব করার মতো এই মুহূর্তে কেউ নেই। তাই অনেক দিন ধরে যেগুলো পেন্ডিং পড়ে আছে, তার থেকেও বড় কথা কদিন পরেই রান্না পুজো, একসাথে আমি এত ধকল নিতে পারি না, তাই আমি টুকটুক করেই আস্তে আস্তে পরিষ্কার করা শুরু করছি। সব থেকে বড় কথা, অন্তত সপ্তাহে একদিন করে করলেও হয়, আমি একদিনও করার টাইম পাই না। সংসার সামলে ছেলে, ছেলে সামলে ইউটিউব, ব্লগিং, এইসবের পরে না সত্যি বলছি একদম টাইম থাকে না যে এইসব ঝাড়পোছ করবো। এইসব সামলে চলে গেছিলাম আজকের জন্য রান্না ডিমের ঝোল করব।
সকাল সকাল চলে এসছে আমাদের সাথে রান্না করতে। মুখটা দেখো, ঘুম ভাঙেনি, তাও দেখেছে যে ঘরে কেউ নেই, চিল চিৎকার। রান্না করবি?
একটা কিছু ভাজা যাবে না।
রান্না করবি আমাদের সাথে? একটু রান্না করবি?
কি করবি?
একটু রান্না না, হাত বাড়াচ্ছ আবার। একটু রান্না হবে? তুমি তুমি সকাল সকাল কি দুটুমিটা করছো, কি ঢোকাচ্ছ ওখানে? হ্যাঁ, ও কি সাহসটা তোমরা বেড়েছে দেখো। ওই সামান্য ড্রেসিং টেবিলের ওই টানা ডয়ারের এটা দিয়ে ও তার উপর উঠছে বেবে। তুমি দেখো, ওদের দেখো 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 দেখো, এই দেখ এই দেখ, পড়ে গেলে না একদম মাথাটা ফেটে যাবে পচ করে। নমস্কার বন্ধুরা, ডেজ উইথ শ্লোকের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সকাল থেকে ভীষণ বৃষ্টি, সকাল বললে ভুল হবে, সেই রাত 8:30 9টা থেকে বৃষ্টি হচ্ছে, টানা বৃষ্টি হচ্ছে। সবাইকে একটাই কথা বলবো, যারা আমার ব্লগটা দেখছো এখন, সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর সাবধানে থাকো। এই যে বৃষ্টিটা, হয়তো আমি পাকা বাড়িতে আছি বলে আমার জন্য ভালো ভালো লাগছে বৃষ্টি হচ্ছে, কিন্তু সত্যি আমার জানা এমনও অনেকে আছে যাদের মাটির বাড়ি, অনেকটা জল উঠে যায় তাদের। সত্যি বৃষ্টিটা সবার জন্য সুখকর হয়ও না। যাই হোক, চলো একটা নতুন দিন শুরু করি তোমাদের সাথে। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। চলো একটা নতুন দিন শুরু করা যাক। অনেকদিন পরে ঘি, আলু ভাজা, ডিম ভাজা দিয়ে ভাত খাচ্ছি, অনেক দিন পর। কালকের ভাত খাইনি, আজ আর মনে হচ্ছে কখন ভাতটা খাবো। আবার চলে যাচ্ছে তো, তুই বাবার জন্য কত দূর যাবি? আমাকে জড়িয়ে ধরে লাভ আছে, আমি কি করবো বল? বাবা বেরোবে না, বাবা বাড়ি থাকবে? হয়। টাটা দাও, টাটা দাও, চলে যাচ্ছে বাবা। বাবা বাবা টাটা, বাবা টাটা, বলো একটু বলো বাবা টাটা। ও প্রত্যেকটা দিন বাবা গেলেই মুখটা একদম কাঁচু হয়ে থাকবে, উঁকি মেরে দেখবে যতক্ষণ বাবাকে দেখা যাবে, দেখবে উঁকি মেরে মেরে দেখবে। এবার বাবা চলে গেল, যা হাতটা তুলেই আছে।
ডিমের ঝোল আমার রেডি, এবার নামিয়ে গ্যাস ট্যাসগুলো মুছে নিলে আজকের জন্য কাজ কমপ্লিট। ও বাবা, তুমি একটু আদর করে দাও, ও তো পড়ে গেল। বাবাই, ও বাবাই, একটু আদর করে দাও। ও বাবালি, বাবা তো খুব জোরে লেগেছে ওর। হ্যাঁ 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 হ্যাঁ, একটু আদর করো, একটু আদর করো, একটু আদর করো। ও বাবা লে, শোনা দাও, বাবা লেগেছে, ওর লেগেছে। হ্যাঁ তুমি ফেলে দিয়েছো, তোমার খেলতে খেলতে পড়ে গেছে দুজনে। শোনা বাবা, আমার শোনা বাবা, আমি তোমার আদর করে দিই তো। হ্যাঁ চলো, গুড বয়, চলো চলো, পারবে তুমি পারবে। এই তো সোনা ছেলে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, এই দেখ, এই দেখ, ওইখানে না, এখানে দে, এইখানে দে, এইখানে দে, এইখানে দে, দে দে। ছেলেটা আমার কত কাজের গো, দেখো তোমরা, দেখো সবাই। 12টা বাজে, পুরো 12টা বাজে, আমি সবে বিছনা গোছাচ্ছি। ওরে বাবা, কত কাজ করে দিচ্ছে আজকাল রে। আর নামিয়েও দিচ্ছে, দেখ। আরে নামাসনি সোনা ছেলে, আমার সোনা ছেলে তো। ওই দেখ দেখ, দেখো দেখো দেখ। হ্যাঁ রে, ওখানে শুয়ে পড়বি? আউ শুয়ে পড়, শুয়ে পড় বাবু। হ্যাঁ হ্যাঁ, মেঝে শুয়ে পড়, এই তো। ওলে বাবা, শুয়ে পড়, শুয়ে পড়, মেঝে শুয়ে পড়। শুয়ে পড়ছিস? তাহলে আর বিছনায় তুলবো না, মেঝে শুয়ে পড়। হ্যাঁ শুয়ে পড়, শুয়ে পড়, অনেক কাজ করেছিস, প্রচুর কাজ করে কষ্ট হয়েছে, শুয়ে পড়। হ্যাঁ রে, কাজ করে খুব কষ্ট হয়ে গেছে। কি করে দেখো আমার ছেলেটা, মাঝে মাঝে যে কি করে ওই জানে। এই আমার হাতে দাও, আমার হাতে দাও, তাহলেই হবে তোমার। আরে শুস না, এই ওঠ না, ওঠ না, ওঠ না, ওঠ না। কি কর, কিরম অবস্থা দেখো। বালিশ তুলতে ডাকলাম, এসে শুয়ে পড়েছে। এই ওটো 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 শোনাই ও তো। হ্যাঁ রে, তোর জীবনে কত কষ্ট, সারাদিন শুধু শুয়ে শুয়ে থাকছিস। ঠিক হয়েছে, ঠিক হয়েছে, তুই আমার কথা শুনবি না তো, ঠান্ডা লাগছে কিন্তু। একটু নাচবে তো, পড়ে যাবি, পড়ে যাবি। ওই দেখেছো, দেখেছো, মার কথা শুনিস না তো। কোথায় লেগেছে? ওখানে লেগেছে, ওখানে লেগেছে, ওখানে লেগেছে। মেরে দে, মেরে দে, মার মার মার, ওকে মার, ওকে মার। আরে তোকে মারতে বলিনি, কে লাগিয়ে দিয়েছে? ঠিক আছে, ঠিক আছে, কে কে লাগিয়ে দিয়েছে? কে কে কে? মারো তো, মারো তো, মারো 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 মারো। বাবু একটু নাচু হবে, একটু নাচু হবে। ধর তো, তুমি যাবে না, ওখানে জল। চলে এসো, চলে এসো, পাখি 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 উঠছে, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে আসো। এ মাম্মাটা কই? মানে দুপুরবেলা সব সেরে সুরে শুলাম, তখন বাজে 3:20। এক যাবে না, আমি বারণ করেছি।
এদিকে এসো। এক একদিন এত দেরি হয়ে যায় কি বলবো। তার এখন যা বাইরের কন্ডিশন, আজকের একটু বৃষ্টিটা টেনেছে, কিন্তু মাঠে তো মনে হয় এক মানে গুললে পর্যন্ত জল, তাই ছাদে নিয়ে এসেছি। অস্থির হয়ে যাচ্ছে ঘরে থাকতে থাকতে। দেখবে কি করছে, জল ঘাঁটছে গিয়ে। এই দেখো, এই দেখো পুচকু, আমি সব দেখতে পাচ্ছি, তুমি লুকিয়ে পড়ছো। দেখো গিয়ে ঠিক যেখানে যেখানে জলও হাঁটবে। আই থেকে ডাকছি, ছেলে আসে না। ছেলে কি করছে? ও এই একটা গাছ বেরিয়েছে, এটা ও তোলার চেষ্টা করছে এতক্ষণ ধরে। সেই পথ দিয়ে ঘরের ভেতরে ঢুকতে হয়, যাবি না, দাঁড়া আমার কোলে আয়। তুই কোথায় গেট খুলছিস একা একা? এই যে দেখাশোনা করছে যে খাবার ঠিকঠাক এসছে কিনা। ও হাত পিছনে দিয়ে হাঁটে কেন আমি বুঝি না। এই বাবু, হ্যাঁ এবার কেন, এবার কেন? হ্যাঁ শ্লোক তো দুপুরে এই এক্ষুনি আমাদের সাথে মোগলাই খেলো, তারপরে আজকের অনেকগুলো প্রসাদ এসেছিল, সেখান থেকেও কিছু খেয়েছে। এবার আমার মূল টার্গেট হচ্ছে শ্লোককে যাতে রাতে খাওয়াতে পারি, তার জন্য একটু ছোটাছুটি বা হাঁটাহাঁটি করা। এই যে হচ্ছে আমার মোলাট, আমার মোলাট মানে ওই কত বছরের পুরোনো ভাবো, আমি কিন্তু সব যত্ন করে রেখে দিয়েছি। এইটা ওকে ছুঁড়ে দিচ্ছি, ও আনছে যাতে ছুটে ওর একটু হজম হয়। হ্যাঁ যাও, নিয়ে এসো, নিয়ে এসো, চলে যাও, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, হ্যাঁ হ্যাঁ নিয়ে এসো। আমার ঘরের কন্ডিশনটা দেখো, প্রত্যেক দিনই হয়। আজকে একটু পড়তে বসিয়েছিলাম, বইটা ছেঁড়া বই ছিল, জামা কাপড় পাট করা হয়নি। এইখানে এক প্রস্ত জলের বোতল, চাবি, কত কি ঘরের ভেতর। সত্যি যাদের বাড়িতে বাচ্চা থাকে তারাই জানে যে দিনে কতবার ঘর গোছাতে হয়। নিয়ে এসো, নিয়ে এসো, আনতে পারছো না? এই তো, এই তো, এই তো, good boy, good boy, good boy, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো। আবার কি ঘোরাচ্ছ? রং পেন্সিল? আমি রং পেন্সিল আমি ঘুরিয়ে দেবো বাবাই। যাই হোক, যাই করে খেলুক একটুখানি। আচ্ছা দাঁড়া, ঠিক কর, দাঁড়া দাঁড়া, আর দাঁড়া। এই দুষ্টু, দুষ্টুমি করা হচ্ছে। ওটো, একা একা ওটো। এই তো শোনা ছেলে, ওরে বাবা রে, ধরে ধরে উঠতে শিখে গেছে ছেলেটা।
কাজ চল আস্তে তো
ওটো ওটো, একা একা ওটো ওটো, আমরা আছি, ওটো ওটো ওটো, হ্যাঁ ওটো ওটো, উঠো। ও এবার একটু ধরতে হবে।
বলো, ধরতো না, হাত থেকে নাপ দিচ্ছে, চলো ওপরে চলো।
ওটো, আমরা ওপরে উঠছি, ওটো, দাঁড়াও, দেখো আমাদেরকে দেখাও দেখি। আরে ব্রাশ করতে করতে কোথায় যাচ্ছ? হ্যাঁ করো, এদিকে এদিকে এদিকে। ব্রাশ করতে পারছো? তুমি তো ব্রাশ করতে চাইতে না বাবা। কই কই কই, এ তুমি ব্রাশ করছো? এত বড় একটা ব্রাশ দিয়েছে মা। আচ্ছা তাই এবার আর করতে হবে না, যা করেছো অনেক অনেক, চলে এসো, আর করতে হবে না। ওরে বাবা লে, একটা নতুন ব্রাশ ছিল, ওটাই ওর হাতে দিয়েছি। কি করবো, ব্রাশ করতে চায় না। 10:30 বাজে, আমরা এখন ব্রাশ, ও মা ব্রাশ করা হয়ে গেলে ব্রাশ ছুড়ে দিলে? ব্রাশ করেছো? করেছো?
এই আয়, এবারে ডান্স করবো তো দুজনে। ধর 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 ধর।
যাও ওখানে ওখানে নাচ।
হ্যাঁ এই তো শোনা বাবা, ও একটু গান করো, গান করো, একটু গান করো। ও দুধ খাবে না গান করবে। ওরে এত দুধ খাবার নেশা শ্লোকের, মানে ও দুধ পেলে সবকিছু ছেড়ে দিতে পারবে।
দুধ খাচ্ছে না, মুখে তো বসে রয়েছে।
ওর তো লেগেছে দুপুরবেলা তো তুই ওর ফেলে দিলি, দাম করে ফেলে দিলি তো তুই। তাহলে একটু আদর কর। ওই দাদা দুধ,
দুধের আদর করতে।
তোর দুধের বদলে কেউ বলেছে আদর করতে?
আরে মেন্টাল মেন্টাল হয়ে গেছি নাকি? এই দুধের কথা ফেলে দিয়েছিস না ওই পিকাচু ফেলে দিয়েছিস? ওটা আদর কর পিকাচু, ওটা আদর কর পিকাচু, ওটা আদর কর।
ব্লগটা শেষ করতে না ভুলেই গেছি। শ্লোকের সাথে থাকতে থাকতে যে কখন সময়গুলো পেরিয়ে যায়, বিশেষ করে রাতের টাইমটা যখন আমরা তিনজনে একসাথে থাকি। আজকে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার কাল। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর আজকের জন্য শুভরাত্রি, টাটা।